Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে তেলে ভাজা কেক। এই কেকগুলো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে সকাল বা বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারবেন। দিচ্ছি 1/3 কাপ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 1/4 চা চামচ লবণ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ মেশানোর পর চিনিটা গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে আমি অফ ক্যামেরায় চেলে নিয়েছি। ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পানি। সব কিছু ভালোভাবে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমার এখানে কেকের মিশ্রণটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। কেকগুলি বানানোর জন্য হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এখান থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর মিশ্রণটাকে হাতে নিয়ে প্রথমে এরকম গোল গোল করে ঘুরিয়ে সাথে সাথে গরম তেলের উপর ছেড়ে দিতে হবে। চুলার আঁচ লোতে রেখে নাস্তাগুলি ছাড়তে হবে। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। যখন দেখবেন নাস্তাগুলি উপরে ভেসে উঠেছে, ওই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে কেকগুলিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই কেকগুলি ভাজতে এত বেশি সময় লাগে না, 6-7 মিনিটের মধ্যে কেকগুলি ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেকগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার কেকগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জুড়ে একটা প্লেটে তুলে নেব।
এভাবে করে আজকে আমি সবগুলি কেক ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কেকগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতেই পারছেন কেকগুলি ভিতর থেকে কতটা স্পঞ্জি হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।